Hello friend, welcome to my mini vlog. দেখো আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে দেখা যাক। আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু বলবে তোমরা অবশ্যই। আর এই আমার ভাগ্নিও রেডি হচ্ছে, প্রিয়াংশীও বেশ তৈরি। প্রিয়াংশীকে কেমন লাগছিলো কমেন্টে বলবে। তারপরে দেখো চলে আসলাম কোথায়, এ বাবা, এ তো আমরা স্টাইল বাজারে চলে এসেছি। ঠিক আছে দেখা যাক স্টাইল বাজারে কি কি কেনাকাটি করা হয়। ব্যাস আমি আর প্রিয়াংশী একটু দেখছিলাম আয়নাতে, একটু ছবি টবি তোলাতুলি করছিলাম। তো ব্যাস দেখো আমরা ভাবছিলাম একটু রেস্টুরেন্টে গিয়ে খাবো, তাই প্রিয়াংশী ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা থামেনি। দেখো আমরা সেই ডিনার করে ফেলেছি। তারপরে কি আর প্রিয়াংশী এসেই ড্রেসগুলো সব পরছে। আর দেখো তো তোমাদেরকে কোন ড্রেসটা পরে প্রিয়াংশীকে বেশি ভালো লাগছে, এটাও কমেন্ট করবে তোমরা। প্রিয়াংশী তো এই ড্রেসটা পরে প্রচণ্ড এক্সাইটেড ছিল যে এটাই পরে থাকবে রাত্রে, কিন্তু দেখো মনটা খারাপ, ড্রেস ওকে খুলতেই হবে। আর হ্যাঁ, ভিডিওটা আমার ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব আর লাইক কিন্তু করতে ভুলবে না। তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করছো না, এটা আমার নিউ আইডি, ঠিক আছে, ওকে গুড নাইট। কিন্তু ও এটাই পরে থাকলো, আর খুললো না।